এত বড় একটা মহিলা কি করতেছে? আমরা দুই সতীন কি একই রুমে থাকি? আজকে আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব এই ভিডিওতে। তবে কিছু কথা বলতে গিয়ে আমি একটু ইমোশনাল হয়ে পড়তে পারি, আপনারা বিরক্ত না হয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, greetings from our channel shared family fun. ভিডিওর শুরুতে একটা কথা না বললেই নয়, আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। আর প্রথমেই আপনাদেরকে একটা মজার কথা বলি, আমি একবার একটা প্রশ্নোত্তরের পর্ব দেখতেছিলাম, পাকিস্তানের এক হুজুরকে একজন প্রশ্ন করছে যে হুজুর আমি কি আমার চার বউ নিয়ে এক ঘরে থাকতে পারি? তো তখন ওই হুজুর উত্তর দিয়েছিলেন যে আপনি যদি নিশ্চিত থাকেন যে আপনি সকাল পর্যন্ত বাঁচবেন তাহলে অবশ্যই থাকতে পারেন। তো আমাদের জামাইয়েরও তো দুই বউ, সে কিভাবে থাকে এটা নিয়ে অনেকেরই অনেক প্রশ্ন। তো আমরা দুইজন যেহেতু বেস্ট ফ্রেন্ড থেকে সতীন হয়েছে, আমার জামাই এদিক থেকে অনেক বড় একটা কপাল নিয়ে জন্ম নিয়েছে, যাকে বলে কি জানি, হ্যাঁ চাঁদ কপাল না জানি সাত কি একটা বলে, সাত কপালের ভাগ্য না কি জানি একটা।
চাঁদ কপাল নাকি?
তো এদিক থেকে সে একদম চান কপাল, আমাদের মধ্যে তেমন কোনো সমস্যাই হয়নি। আর হ্যাঁ, আপনারা যারা আমরা দুইজন বেস্ট ফ্রেন্ড থেকে কিভাবে সতীন হলাম, তারপরে আমাদের বিয়ে, এসব নিয়ে আপনাদের আগ্রহ আছে, আমরা আপনাদের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট রেডি করে রাখছি। আমাদের বিয়ের ব্লগ নামে একটা প্লেলিস্ট আছে, তারপর আওয়ার লাইফ স্টোরি, ওইখানে আমরা কিভাবে দুইজন সতীন হলাম, তারপরের পরবর্তী যেসব গল্পগুলো সব কিছুই শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। অবশ্যই দেখবেন, চাইলে না দেখে আসতে পারেন, কারণ এটা নিয়ে আপনাদের অনেক আগ্রহ, যার কারণে আমরা ভিডিও আপলোড তো করছি, সাথে আবার প্লেলিস্টও রেডি করে রাখছি। যেখানে সতীন মানে হিংসা, সারাদিন ঝগড়া মারামারি, সেখানে আমরা দুইজন কিভাবে একসাথে আছি, একসাথে মিলে আছি, সেটা নিয়ে মানুষের যেন আগ্রহের শেষই নেই।
একসাথে মিলে আছি।
প্রায় এই ধরনের কমেন্টটা পেয়ে থাকে, আপু তোমরা কি একই সাথে থাকো, মানে একই বাড়িতে থাকো, এই ধরনের কমেন্টগুলা। তো আজকে আমি মূলত আসছিলাম এই যে ঈদের ড্রেস পরে আসছি আপনাদের সাথে, এই যে আমার সতীনও কিন্তু আজকে, যাই হোক ঈদের ড্রেস তো ঈদই তো চলে গেছে, আর তো ঈদের ড্রেস ঈদের দিন পরলেই তো ঈদের ড্রেস পুরান হয়ে যায়, তাই না?
পুরানো ঈদের ড্রেস।
তো আমি আসছিলাম যে ঈদে কি কি করলাম, তারপর আমার সতীনের সাথে আমার কি ঝগড়াঝাটি হয়েছে, খুনসুটি হয়েছে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে। কিন্তু হঠাৎ করে মনে হইলো যে না, আপনারা যেহেতু এই প্রশ্নটা এত করতেছেন, অবশ্য আমরা কিছুদিন জিনিসটা ইগনোর করার চেষ্টা করছি, বাট আপনাদের এত আগ্রহ, এত আগ্রহ যে আমরা ভাবলাম আজকে উত্তরটা আপনাদেরকে দিয়েই দিই, আমরা দুই সতীন কি একই সাথে থাকি নাকি। তো আমাদের দুই সতীনের রুম দেখানোর আগে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই আর কি, আজ এর একটু পটপট করতে চাই, যেটা ভিডিও শুরুতেই বললাম, ঈদের দিন থেকে ঈদের দুই দিন পর্যন্ত কি কি করলাম সেসব কিছু আজকে শেয়ার করতে আসছিলাম। কিন্তু আপনাদের কি বলবো, আপনারাই তো আমাদের ভিডিও করার মূল উৎসাহ, তো আপনাদের প্রশ্নের উত্তরই যদি না দিই তাহলে কিভাবে হয়? যেহেতু আপনাদের মনও রাখতে হবে, আবার আমার মনও ভালো রাখতে হবে, তাই দুইটাই করতেছি। ঈদের দিন আমার সতীন মানে বড় সতীন কান্নায় ভেঙে পড়লো, ওই ব্লগটা তো আপনারা দেখেছেনই, পরে তার মুড কিভাবে ঠিক হইলো আসলে ঈদের দিন আমরা আর পরবর্তীতে কিছুই করি নাই, কোথাও ঘুরতেও যেতে পারি নাই, কারণ আপনারা ভিডিওতে দেখছেন যে বাচ্চা কি কান্নাকাটি করতেছিল, ওরা ঘুমায় পড়ছে, ঘুম থেকে উঠতে উঠতে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যায় আর কোথায় যাব বলেন বাচ্চা কাচ্চা নিয়ে, ওরা আবার ছোটো, এমনিতেই অসুস্থ। আর মাঝখানে হচ্ছে আমি বাচ্চাদেরকে ঘুম পাড়াই, আর রোস্ট রান্না বাকি ছিল, যেটা আমি ভিডিওতে বলছিলাম, রোস্টটা রান্না করছি আর খাওয়া দাওয়া করছি। তারপর বাচ্চারা ঘুম থেকে ওঠার পর অনেকটা ঠিক হয়ে গেছিলো। আর ঘুমাইলে তো জানি না, একটা ভালো ঘুম পাইলে আমাদেরও অনেক ফ্রেশ লাগে। তো ওইটা দেখে আমার সতীনের মুড আস্তে আস্তে ভালো হয়ে গেছে।
ভালো লাগে
তারপর দিন তো আবার আমরা উকিল মায়ের বাসায় দাওয়াত খেতে গেছিলাম, সাবদিতে ঘুরতে গেছিলাম, যেটার ব্লগ আমরা কালকে আপলোড করছি। আপনারা এই ভিডিওটা শেষ করে চাইলে ওই ভিডিওটা দেখে আসবেন, চাইলে না দেখে আসবেন। আমি একটু ভুল বলে ফেলছি, আর আমার গলায় হচ্ছে একটু সমস্যা।
না গাইস, দেখবেনই দেখবেন।
এই যে বড় সতীন আজকে বলছে, আপনারা তো তাকে আবার ভীষণ পছন্দ করেন। তো আমার গলাটা এত সমস্যা করতেছে, আমার কথা বলতে গাইস অনেক সমস্যা হচ্ছে। তো আমাদের দুই সতীনের রুম দেখানোর আগে আপনাদেরকে কিছু কথা বলে রাখি, যেটা আমি ভিডিওর শুরুতেই বললাম যে বলতে গিয়ে আমি একটু ইমোশনাল হয়ে পড়তে পারি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। তো কথাগুলো হচ্ছে যে এই 2 বছরে আমি আব্দুর রহমানের সাথে একদিনও ঘুমাইতে পারিনি, এটা নিয়ে আমার মনে অনেক দুঃখ।
আর এই দিক থেকে আমি অনেক ভাগ্যবতী, আমার মেয়ের সাথে প্রায় সময় আমার ঘুমানো পড়ে, আর ও গায়ে হাত পা দিয়ে ঘুমায়, কোনো সমস্যা হয় না।
আর আব্দুর রহমানের উপরে হাত পা দিয়ে বসিয়ে আমাকে জড়িয়ে ধরবে তো অনেক দূরের কথা, গিয়ে জাস্ট একটু শুই এ এ করে কান্নাকাটি শুরু করে দেয়। আর এত কিছু করবো তো বুঝতেই পারতেছেন, সেই দূরের ব্যাপার। সারাটা দিন আমার সাথে খেলা করবে। আর ভিডিও তো এদিকে কি হয় সেটা আপনারা না দেখলেও ক্যামেরার সামনে তো আপনারা দেখে থাকেন যে আব্দুর রহমান আমার কোলেই বেশিরভাগ সময় থাকে, আমার সাথেই খেলাধুলা করে, সারা দিন আমাকে ছাড়া কিছু বোঝে না, শুধু ঘুমের টাইম হইলে আমাকে আর চিনে না। এটা কোন ধরনের বিষয় বলেন তো?
আর আমাদের ক্ষেত্রে উল্টো হয়, ও সারাদিন মা কই মা কই, আমার যে এত কিউট লাগে, মা কই আর দাদা কই, সারাদিন এরকমেরই করতে থাকে। কিন্তু ঘুমানোর টাইম আমি ওর কাছে গেলে অনেক মানে শান্তি পাই মনে হয় যে আমাকে পেয়ে।
কিন্তু আব্দুর রহমান সারাদিন আমার সাথে থাকে, কিন্তু ঘুমের টাইম হইলে আমাকে আর চিনেই না। এটা নিয়ে আমার দুঃখের শেষ নাই গাইস। দিনের মধ্যে ব্লগটা পেয়ে যাবেন, সেখানেই সবকিছু জানতে পারবেন। তাই এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আমাদের ব্লগের। যাই হোক, এখন আসি আসল কথায়। কোথায় ছিলাম? খাওয়ার কথা শুনে তো আমি সব ভুলে গেছি। আসলে গাইস আমি খাওয়ার কথা শুনলে না আমার আর কোনো কিছু ঠিক থাকে না। দেখেন আমার চেহারা, আমার কথা শুনলেই বুঝতে পারবেন আমি যে সব ভুলে গেছি। ও হ্যাঁ, আমাদের তো গাইসদেরকে আমাদের রুম দেখানোর কথা ছিল, এটা নিয়েই তো আমাদের আজকের ব্লগ।
যাও রুমটা দেখাও।
হ্যাঁ, আর এই যে এই রুমটাতে দেখতে পাইতেছেন, দাঁড়ান আপনাদেরকে দেখাইতেছি, এভাবে দেখলে তো আবার বুঝবেন না। এটা হচ্ছে বাচ্চাদের রুম, আর যা অবস্থা এই রুমটাকে আমি দেখাবো।
আসলে এটা বাচ্চাদের রুম করা হয়েছে কারণ ওরা যে জিনিসটা ধরবে যাতে মানা না করতে পারে, ওরা ওদের মন মতো খেলতে পারে। আর বাচ্চাদের কোনো কিছু নিয়ে মানা করলে ওরা অনেক বেশি বিরক্ত হয়, এই জন্য ওদের আলাদা রুম।
সারা ঘরে জিনিসপত্র, কিন্তু এত কিছু করার পরও যখন ওরা একটু একটু কিছু না পাইলে কান্নাকাটি শুরু করে দেয়, তখন মনটাই চায় এমনি মাথাটা দইরা গেডিটা নুয়াইয়া মারবো এখন, কেন এমনই করতে মন চায় গাইস।
অসহায় বাচ্চাদের কাছে আমরা অসহায়, কিচ্ছু করতে পারি না।
ওদেরকে এত আদর যত্ন করে ওরা বোঝে না কেন। যাই হোক, একটু বেশি কথা হয়ে যেতেছে তাই না? রুমগুলা দেখাই।
আসো তাড়াতাড়ি উঠো,
আবার রুম দেখে কেউ বলবেন না, দাঁড়াও, রুম দেখে কেউ বলবেন না রুমগুলো এত এলোমেলো থাকে কেন। ভাই ঘরে দুই দুইটা বিচ্ছু আছে, যার ঘরে আছে সে জানবে যে রুমগুলা কেন এত এলোমেলো গুছানো থাকে না দুইটা বউ থাকার পরও। এই যে গাইস, এটা হচ্ছে বাচ্চাদের রুম, কিন্তু বাচ্চাদের রুমে এত বড় একটা মহিলা কি করতেছে?
ভিডিও না করতেছে।
ও এই যে দেখেন সবকিছু কত ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে এদিকে বোতল পড়ে আছে, এটা
ওই যে ওই ব্যাগটা দেখা, এত সুন্দর ব্যাগটা যে নষ্ট করছে বাবুরা।
ও হ্যাঁ, এই যে দেখেন ব্যাগটার অবস্থা কি করছে ওরা। তো এখন আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আমাদের রুমের দিকে। এই যে গাইস, এটা হচ্ছে আমার আর আমাতুরের রুম। রুম আবার বেশি খোলামেলা দেখাইতে যেও না, কারণ যা অবস্থা করে রাখছে দুই ভাই বোন, গুছায় রাখা অনেক ঝামেলার ব্যাপার। আপনাদেরকে যে একটু ওইভাবে দেখাইতে পারতেছে এটাই অনেক বেশি। আর এই যে এটা হচ্ছে আব্দুর রহমান আর আমার সতীনের রুম, এটার অবস্থা বেশি ভালো না। যতটুকু দেখাইছি ততটুকু দেখে আপনারা সন্তুষ্ট থাকুন। তো গাইস, আপনাদেরকে তো আমাদের রুম দেখিয়েই দিলাম। এখন ভিডিওটা শেষ করে আমাদেরকে দাওয়াত খেতে যাইতে হবে, যেটার জন্য আমি খুব বেশি এক্সাইটেড। দাওয়াত মানেই তো জানেন এক্সাইটমেন্ট কি পরিমাণে থাকে, তাই ভিডিওটা তাড়াতাড়ি শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।